তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে দৈনিক সুস্থ রাখার ব্যবস্থা করে দিয়েছেন, রিজিক দিচ্ছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের হাবিব, আমাদের রসুল নবীজির উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টুকু নিয়ে আলোচনা করব, ইবাদতে কাউকে শরীক না করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বললেন, ওয়াবুদুল্লাহ লা ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, তোমরা আল্লাহর ইবাদত করো। ও সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বললেন যে তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া আর কোনো ইলাহর ইবাদত বন্দি করিও না। আল্লাহর ইবাদত বন্দি করার জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, এই কথাটুকু স্পষ্ট প্রমাণ করে দিয়েছেন যে তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, আর কোনো ইবাদত কারো করিও না, তার সাথে কোনো শরীক করো না এবং তার সাথে কোনো শরীক করো না। যদি তার সাথে কোনো শরীক করে ফেলো মুসলমান, তোমার আমল এবং ঈমান সব কিছুই নষ্ট হয়ে যাবে, ধ্বংসের দিকে চলে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংসের দিকে চলে যাবে, যা তোমাকে কখনো কাজে লাগাইতে পারবে না। শয়তানের প্রবঞ্চায় পড়ে তোমাকে জাহান্নামে যেতে হবে। এবং পিতামাতার সাথে উত্তম ব্যবহার করতে বললেন। এটুকু আল্লাহ পাক সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে তিনটি কথা গুরুত্ব সহকারে স্পষ্টভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য বললেন। এক নম্বর বললেন যে তোমরা আল্লাহর ইবাদত বন্দি করো, আল্লাহর ইবাদত বন্দি ছাড়া কারো ইবাদত বন্দি করো না, তার সাথে কোনো কিছু শরীক করো না, আল্লাহকে ছাড়া অন্য কোনো ইলাহকে শরীক করা যাবে না, কোনো পীর মাজারে সিজদা করা যাবে না, কোনো অলিয়া আল্লাহদের কাছে যাওয়া যাবে না, কোনো ফকির মিসকিনের কাছে কোনো কিছু চাওয়া যাবে না, কোনো পীর মুরিদের কাছে যাই সিজদা করা যাবে না। যদি তোমরা এরকম করে ফেলো বা এ ধরনের শিরকি অবস্থায় করে ফেলো বা এই অবস্থায় মৃত্যুবরণ করো, তাহলে নিশ্চিত তোমাদের জাহান্নাম ছাড়া আর কোনো স্থান থাকবে না। সম্মানিত ভাইরা, এই আয়াত থেকে আমাদেরকে বুঝতে হবে যে আমরা ইবাদত বন্দি কার করব, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি।